আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। নতুন আর একটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঈদ স্পেশাল 4টি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একসঙ্গে 4টি সেমাই তৈরি করেছি খুব অল্প সময়ে। প্রতিবার ঈদে আমি যেভাবে সেমাই রান্না করে থাকি তো এতে করে আমার অনেক উপকার হয়, তাই তো ভাবলাম যে আজ আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। দুধ একবার জাল করে 4 ধরনের সেমাই একসঙ্গে রান্না করা, এটা আসলে একটা টেকনিকের ব্যাপার। সেটা আমি কিভাবে করেছি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অনেক বেশি উপকার আসবে। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কোথায় কি করলাম। তো অবশ্যই ভিডিওটি টেনে টেনে না দেখে পুরোটাই দেখবেন। আর ভিডিও দেখার আগে অবশ্যই একটা লাইক দিতে ভুল করবেন না, কারণ আপনার একটা লাইক কিন্তু আমার জন্য অনেক উপকার, একটা শেয়ারে কাজ করবে। তো যাই হোক ফ্রেন্ডস, আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই সেমাইগুলো তৈরি করার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়েছি আর এখানে 2 লিটার থেকে বেশি দুধ দিয়েছি, অর্থাৎ 2 লিটার প্লাস 1 পোয়া দুধ দিয়েছি। তো দুধটা ফ্রিজে ছিল, এই জন্য বড় জমে আছে। তো দুধটা আমি নাড়াচাড়া করে জাল দিয়ে নিচ্ছি চুলা হাই হিটে রেখে। আর এই দুধটা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিলাম। এতে করে সেমাইটা একটু ভালো লাগবে আর দুধটাও ঘন হবে। আপনারা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 3টি এলাচ, 3টি তেজপাতা আর 2টি দারচিনি স্টিক। এগুলোর জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার চুলা হাই হিটে রেখে দুটা জাল দিয়ে বলক তুলে নেব। তো আপনাদের একটা কথা বলা হয়নি, ফ্রিজ থেকে যখন দুধ বের করে জাল দিতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু নাড়া দিতে হবে, না হলে ফ্রিজের দুধ বরফ থাকে, এই বরফ দুধ যদি জাল দেওয়া হয় তাহলে কিন্তু তলায় লেগে যায় পাতিলের তলায়। এই জন্য নাড়াচাড়া দিয়ে দুধটা জাল করে নিতে হয়। তো দেখুন দুধটা বলক চলে আসছে। চুলা কমিয়ে আমি এখানে প্রায় 2 কাপের মতো চিনি দিয়ে দিলাম। যে চিনিটা লাল ছিল আর লাল চিনির মিষ্টি বেশি, তাই তো 1.75 কাপ চিনি দিয়েছি। তো আপনারা কিন্তু চিনি বুঝে শুনে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমন করে দিয়ে দিবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকে। তো আপনারা যদি লবণটা পছন্দ না করেন তাহলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার দুধের মধ্যে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো একটা ছাঁকনি দিয়ে তুলে ফেলে দিচ্ছি। আর দুধটা, যে দুধটা আমি ব্যবহার করেছি সে দুধটা আগে থেকে একটু ঘন ছিল, আর দুধের মধ্যে গুঁড়া দুধ দিয়েছি, এতে করে দুধটা আরও বেশি ঘন হয়ে গেছে। এই জন্য দুধটা বেশি জাল দিয়ে টেনে নেওয়া প্রয়োজন হয়নি। তো আপনারা যে দুধটা নেবেন সেমাই তৈরি করার জন্য, সে দুধ যদি পাতলা হয় তাহলে কিন্তু দুধটা জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে, কিংবা গুঁড়া দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, নতুবা কনডেন্স মিল্ক দিতে হবে।
তো যেভাবে হোক দুধটা যদি ভালোভাবে জাল দেওয়া হয় তাহলে কিন্তু সেমাইটা খেতে বেশি ভালো লাগে। তো দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আমি দুধ এক সাইডে রেখে দিয়ে চুলায় অন্য একটি কড়াই বসিয়েছি। তো সেই প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। আর এখানে শুকনো বাদাম, কিশমিশ এগুলো ক্রাশ করে কেটে আমি এগুলো একটু ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। তো দেখুন কিশমিশগুলো কিন্তু ফুলে উঠেছে, এতে করে বোঝা যাচ্ছে যে এগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজার দরকার নেই। এবার আমি এই বাদামগুলো এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় অন্য একটি পাত্র বসিয়ে এখানে আমি আগে থেকে জাল করা দুধ দিয়ে দিলাম। তো এই সেমাইগুলো রান্নার ক্ষেত্রে যদি দুইটা চুলা ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুব অল্প সময়ে 15 থেকে 20 মিনিটের মধ্যে এই 4টি আইটেম তৈরি করে নেওয়া যায়। তো আমি আপনাদের একটা চুলাতে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, কারণ সবার তো দুইটা চুলা থাকে না, এক চুলাতেই অনেকেই রান্না করেন, তাই তো আমি এক চুলাতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি এই এখানে লাল সেমাই দিয়ে দিলাম। তো লাল সেমাই একটা প্যাকেটের অর্ধেকটা আমি দিয়েছি, অর্ধেকের থেকে একটু কম দিয়েছি। আর এখানে 6 কাপের মতো দুধ আছে। এবার নাড়াচাড়া করে চুলা মিডিয়াম হিটে রেখে নাড়াচাড়া করে এই সেমাইটা রান্না করে নিচ্ছি। তো আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে এই সেমাইগুলো রান্না করে নিচ্ছি। সবগুলো সেমাই রান্না করার জন্য কিন্তু দুধ আমি একবারে জাল করে নিয়েছি, বাদামগুলো একবারে ভেজে নিয়েছি। তো এখন আমি এক এক করে সব সেমাইগুলো রান্না করে নিব। তো এই সেমাই রান্নার ক্ষেত্রে যে যেমন ঘনত্ব পছন্দ করেন তেমনটাই রেখে দিবেন। অনেকে পাতলা পছন্দ করে, অনেকে ঘন পছন্দ করে। তো আমি এই অবস্থাতে রেখে দিব। তো এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই বাদাম। বাদাম দিয়ে নাড়াচাড়া করে এটা আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। এভাবে সেমাই রান্না করলে খুবই অল্প সময়ের অনেকগুলো আইটেম তৈরি করে নেওয়া যায়। আর এই সেমাইগুলো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। প্রতিবার ঈদে আমি এইরকম করে তৈরি করি অল্প সময়ের মধ্যে। তো আপনারা এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক উপকৃত হবেন আপনারা আমার এই ভিডিও দেখে। তো এবার কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার প্রথম সেমাই রান্না। এবার দ্বিতীয় সেমাই রান্না করার জন্য আমি যে কড়াইয়ের মধ্যে বাদামগুলো ভেজেছিলাম সেই একই কড়াইয়ের মধ্যে আবারও 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। আর এখানে একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেটে সম্পূর্ণ সেমাইটাই আছে। তো চুলার লো হিটে রেখে আমি এবার এই সেমাইগুলো ভেজে নিব।
তো ফ্রেন্ডস, আপনারা এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার একটা শেয়ারের কাজ করবে। একটা লাইকের জন্য এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এইভাবে আমি এই সেমাইগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এই সেমাইগুলো বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজলেই হয়ে যায়। এবার এই সেমাইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই বাদামগুলো। তো এই সেমাই দিয়ে কিন্তু আমি আরও 3 রকমের সেমাই রান্না করে নিব। তো কিভাবে রান্না করব সেটা দেখতে থাকুন, প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আশা করছি আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন। তো এবার আমি নারকেল দিয়ে দিলাম, কোরানো নারকেল। আপনাদের কাছে যদি কোরানো নারকেল না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে, তবে নারকেলটা দিলে কিন্তু এই সেমাইগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো এবার নাড়াচাড়া করে সম্পূর্ণ উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার সেমাইগুলো ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে আমি এখানে কিছুটা একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এই ভাজা সেমাইগুলো আমি এবার দুধে ভিজিয়ে দিব। এই জন্য দুধের পরিমাণটা বেশি করে দিয়ে দিলাম। যতটা সেমাই নেবেন তার থেকে ডবল কিন্তু দুধ দিতে হবে, তাহলে সেমাইয়ের যে ঘনত্ব সেটা একদম পারফেক্ট হবে। তো সেমাই মজা হয় দুধের উপর নির্ভর করে। দুধটা আপনি যত টেস্টি করতে পারবেন, যত ভালো করতে পারবেন, এই সেমাইগুলো খেতে কিন্তু তত ভালো লাগে। তো আমি এখানে এই সেমাইয়ের উপরে আবারও কিছুটা বাদাম দিয়ে পরিবেশন করে নিলাম। তো দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তো আমার 2 নাম্বার সেমাই তৈরি করা হয়ে গেল। এবার আমি যে বাকি লাচ্ছা সেমাই ভাজা সেমাইগুলো রয়ে গেছে সেগুলোর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে এগুলো আবারও চুলা লো হিটে রেখে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব, যেন চিনিটা গলে যায়, আবার যেন সেমাইটা পোড়া পোড়া বেশি না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো দেখুন আমার এই সেমাইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখান থেকে আমি এখানে কিছুটা অন্য একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই সেমাইগুলো বাটিতে যে দিয়ে দিলাম, এটা কিন্তু চেপে চেপে দেওয়া যাবে না, একটু আলগা করে হালকা করে দিতে হবে, যেন আলতোভাবে সেমাইগুলো থেকে থাকে। সেমাইগুলো রান্নার পরে পাতিলে যে বাকি দুধগুলো ছিল সেই দুধের মধ্যে আমি আরও 2 কাপ পরিমাণের গুঁড়া দুধ দিয়ে দিলাম, যেন দুধটা তাড়াতাড়ি ঘন হয়। এবার দুধটা দিয়ে চুলা মিডিয়াম হিটে রেখে এই দুধটা আমি আবারও জাল দিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি আগেই এই কিছুটা দুধ তুলে এক সাইডে রেখে দিয়েছিলাম একটা বাটিতে করে।
তো আমি আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম, এই দুধটা কিন্তু যখন প্রথম জাল দিবেন তখন কিন্তু চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, এতে করে দুধটা যেন গরম থাকে। তো এই তো আমি যে বাটির মধ্যে দুধ আলাদা করে রেখেছিলাম, এই দুধের মধ্যে আমি 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণ দুধের মধ্যে এক হাত দিয়ে দিচ্ছি, অন্য হাতে কিন্তু নাড়া দিচ্ছি, না হলে এই কর্নফ্লাওয়ার মিশ্রণটা সঙ্গে সঙ্গে কিন্তু দলা পেকে যাবে। আর এই মিশ্রণটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, না হলে এটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই মিশ্রণটা দেওয়ার পরপরই কিন্তু দুধটা ঘন হতে শুরু করবে, এই জন্য অনবরত চতুর সাইডে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার এই দুধটা নামিয়ে আমি আগে যে ভাজা সেমাই যে বাটির মধ্যে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে করতে হবে, না হলে পাতিলেই জমতে শুরু করবে। এখন এই দুধ মালাইয়ের উপরে আগে থেকে যে ভাজা সেমাইগুলো ছিল সেই সেমাইগুলো আলতোভাবে দিয়ে দিচ্ছি, উপরে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। এই সেমাই খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক ভালো লাগে। তো এই সেমাই হচ্ছে নওয়াবি সেমাই। তো আমি এই সেমাইয়ে কোনো ফুড কালার দেইনি, আপনারা চাইলে কিন্তু উপরে একটু ফুড কালার দিয়ে ভালোভাবে পরিবেশন করে নিতে পারেন। তো আমি ফুড কালার দেইনি, একটু বাদাম, ভাজা বাদাম দিয়ে এটা পরিবেশন করে নিলাম। আর বাকি যে ভাজা সেমাইটুকু ছিল এই সেমাইটুকু আমি অন্য একটা বাটিতে রেখে দিচ্ছি। এটা জর্দা সেমাই হিসেবে খাওয়া যাবে। এই জর্দা সেমাইটা কিন্তু অনেক ভালো লাগে, অনেক খেতে অনেক টেস্টি হয়। তো আপনারা অবশ্যই এইভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। পরিবারের সবাইকে খেতে দিবেন, সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। তো দেখুন এই জর্দা সেমাইটা একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটু ঝুরা ঝুরা করে মিশিয়ে নিয়েছি। আর এই তো দেখুন জর্দা সেমাইটা একদম পারফেক্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো সেমাই তৈরি করা হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার রেসিপি কোনো অংশ যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো এবার আমি নওয়াবি সেমাইটা আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। তো আমার এই যে বাটিতে আমি এই সেমাইটা সেট হতে দিয়েছিলাম, তো এই বাটিটা আমার একটু পারফেক্ট ছিল না, এই জন্য এই সেমাইটা একটু ভেঙে গেছে। তো যাই হোক, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
তো আসছে ঈদে আপনারা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি উপকৃত হবেন। তো যে বন্ধুরা আমার ভিডিও নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন আসছেন, তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরোনো ভিডিও দেখে নেবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।